चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी।
Ayan and Mahin.
ছেলেদের বয়স যতই বাড়ুক না কেন পরিবার থেকে খেলাধুলাকেই ছেলেরা বেশি প্রাধান্য দেয়। এটা যে কোনো ধরনের খেলাধুলা হোক, ফুটবল কিংবা ক্রিকেট, ওরা খেলা খেলতেও পছন্দ করে, আবার ওরা খেলা দেখতেও পছন্দ করে। আমার কাছে তো এটাই মনে হয়েছে। আর এই মনে হওয়ার কারণটা কি একটু পরেই বলছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আয়ানকে স্কুলে দিয়ে চলে আসলাম বাজারে বাজার করার জন্য। এখানে আমি পাঙ্কাশ মাছ, বাটকি মাছ, এরপর হচ্ছে পুঁটি মাছ কিনে তারপর হচ্ছে সবজি কিনলাম, এরপর রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আজকে কিন্তু আয়নের বাবা বাসায় আছে। আয়নকে স্কুলে দেওয়া এবং বাজার করার কাজটা কিন্তু আয়নের বাবারই করার কথা ছিল, কিন্তু আয়নের বাবা বলছিল আজকে নাকি আর্জেন্টিনার ফুটবল খেলা আছে। আয়নের বাবা তো আবার মেসির বড় ভক্ত, তো আয়নের বাবা খেলা দেখবেই, তো আমাকে বলল। তো একবার বলার পরেই আমি রাজি হয়ে গিয়েছি, যেহেতু আয়নের বাবা এই খেলা দেখার জন্য প্রাইভেট পর্যন্ত বন্ধ দিয়ে দিয়েছে। তো আয়নের বাবা যখন মুখ ফুটে বলেছে তখন আমিও আয়নের বাবাকে আজকে সংসারের কাজ থেকে ছুটি দিয়ে দিলাম খেলা দেখার জন্য। তো সেই কারণে আমার কাছে মনে হয়েছে পরিবারের কাজগুলো থেকে ছেলেদের কাছে খেলাধুলাটাই বেশি ইম্পর্ট্যান্ট। যাই হোক, বাজার করে বাসায় চলে আসলাম। এসে দেখি Mahin ঘুম থেকে উঠে গিয়েছে।
আম্মু, আমি ঘুম থেকে উঠে দেখি আপে বাধায় নাই। এরপরে আপু আমাকে মুখ ছেড়ে দিতে, এরপরে আমার ঘুরতে লাগতে আপু আমার ডিম চিত্ত করে দিতে। এখন আমি মজা মজা করে খাচ্ছি।
এক স্টুডেন্টের বাবা নিজের হাতে গাছ থেকে পেরে এক বক্স ভালোবাসা আয়নের বাবার জন্য পাঠিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আর আলহামদুলিল্লাহ খেজুরগুলো খেতে এত মজার আমি বলে বোঝাতে পারবো না, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে সকালে যেহেতু নাস্তা বানাইনি তাই আয়নের বাবাকে বলছিলাম আজকে খেজুর খেয়েই চলে যাও।
আল্লাহ নিয়ামত জিনিস। সৌদি আরবের গাছের পাড়া, এই যে ডাটাগুলো এখন একদম সতেজ আছে, কাঁচা অবস্থায় দিয়েছিল, একদম যেরকম কালো হয়েছিল এমন না। আমার এক স্টুডেন্ট, ওর বাবা ওখান থেকে পাঠাইছে আমার জন্য, গাছ থেকে নাকি পারছে, পাইরা
আস্তে আস্তে পেকে গেছে আর কি।
দিছে এখানে, আস্তে আস্তে পেকে গেছে। ভিতরে কিন্তু কাঁচা অবস্থায় আছে, কীরকম একদম কাঁচা কাঁচা অবস্থা, একদম ভিন্ন রকম, এরকম স্বাদ কোনো খেজুরি আসলে এর আগে পাই নাই।
হুম,
দেখেন,
এর আগেও তো আমাদেরকে একবার দিছিল না।
হুম, ওর ওর বাবাই দিছিল।
আয়নের বাবা স্কুলে চলে গিয়েছে, আর এদিকেই তো আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন মাছগুলো আর ফ্রিজে রাখতে পারবো না, কারণ অলরেডি আয়নের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। এখন হচ্ছে চলে যাবো আয়নকে স্কুল থেকে আনার জন্য। আয়নের স্কুলে এসে দেখি আয়নের ছুটি অনেক আগে হয়ে গিয়েছে। আয়ন এখন হলরুমে, গার্ডিয়ান ছাড়া ছাত্রছাত্রীদেরকে ছাড়ে না। আয়নের স্কুলের এই নিয়মটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আয়নকে নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। আর আপনারা কি খেয়াল করেছেন আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর।
আজকে সকালে যেহেতু কোনো নাস্তা বানাইনি আর পুঁটি মাছ রান্না করব, তো ছোট মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে মূলত আয়ানকে স্কুল থেকে এনে সব কিছু গুছিয়ে এই তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে রান্না বসিয়ে আমি অন্যদিকে সবজির বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি আর বেগুন ভাজা। আমাদের ঘরে তো বেগুন ভাজা হলেই চলে, অন্য আর কোনো তরকারি লাগে না। বেগুন ভাজা আমরা এত পছন্দ করি। তবে হ্যাঁ, বেগুন ভাজার সাথে যদি পেঁয়াজ ভাজা হয় তাহলে তো জমে যায়। বেগুন ভাজা কিংবা মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজা খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে। যাই হোক, আমি এদিকে রান্নাবান্না শেষ করে নিচ্ছি আর এদিকে আয়ান একা একাই লেখাপড়া শেষ করে নিচ্ছে।
হুম, তাকাও।
জন্মের পর মা বাবা শিখেছিল শিক্ষা জাতি মেরুদণ্ড, আর এই বয়সে দেখে ফেললাম শিক্ষা জাতি মৃত্যুদণ্ড।
গ্যাপ।
আয়ান স্কুলে লেখা শেষ করে নিচ্ছিল, সেই ফাঁকে আমি একটা ইউটিউব শর্ট বানিয়ে নিয়েছি। আমার এই ব্লগটা কিন্তু গত এক মাস আগের। আসলে ইন্টারনেট ছিল না, মোবাইল ডাটা বলেন আর ওয়াইফাই বলেন কিছুই ছিল না। আর ইন্টারনেট আসার পর দেশের যে পরিস্থিতি দেখলাম তখন এইসব ব্লগ শেয়ার করতে একদমই মন চায়নি। তারপরও মোবাইলের মেমোরি একদম ফুল হয়ে গিয়েছিল, তারপরেও আমি বাধ্য হয়ে একটা ব্লগ শেয়ার করেছি। যাই হোক, সেই দিনগুলোর কথা মনে করতে চাই না, সেই দিনগুলোর কথা মনে হলেই গায়ের লুম কাটা দিয়ে ওঠে, অটোমেটিকলি চোখ দিয়ে পানি চলে আসে। যতই বলি সেই দিনগুলোর কথা মনে করবো না, কিন্তু তারপরও মনে হয়ে যায়। এই দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে মন থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। যাই হোক, রান্না বসিয়ে চলে গিয়েছিলাম একটা পার্সেল রিসিভ করার জন্য। এই তো পার্সেল আসলে না কখন খুলবো আর তস হয় না। এই তো এটা একটা আংটি রাখার বক্স, এখানে আংটি, ব্রেসলাইট, তারপর গলার ছোট চেন, এইসব কিছু এখানে রাখা যাবে। আংটির বক্সটা আমি দারাজ থেকে অফারে কিনেছি, এখন হয়তো বর্তমান রেট একটু বেশি, আমি যেটা দেখলাম আর কি। পরে অন্য কোনো ব্লগে এই আংটির বক্সটা সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এরপরেই তো বাকি রান্না শেষ করে নিয়েছি। এরপরেই তো আয়নের বাবা চলে আসলো। এখন হচ্ছে আয়ান আর আয়নের বাবা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। আমার আরও কিছু কাজকর্ম বাকি আছে, তো সেগুলো করে আমি আর Mahin দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিব। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আয়নের বাবা বলছিল আম কেটে দেওয়ার জন্য, তখন আমি বললাম আজকে নিজে নিজে আম কেটে খাও, আর আয়ন Mahin কে ফুলের মতো করে আম কেটে দিও। এরপর আয়নের বাবা নিজেই সবগুলো আমকে ফুল করে কেটেছে, কেটে তারপর আবার আমাকে দেখাচ্ছে, দেখো কত সুন্দর করে কেটেছি। যাই হোক, সবাই মিলে আম খেলাম। আম খাওয়া হয়ে যাবার পর আমরা ঘুমিয়েছিলাম আর আয়নের বাবা চলে গিয়েছিল। এরপর এই তো বিকালবেলা আয়ান আবদার করছিল আম দিয়ে যেন জুস বানিয়ে দেই। পরে এই তো আয়ানের আবদার রাখার জন্য আমের জুস তৈরি করে দিচ্ছি। এটা হলো আমের মাস্তানি। আমের মাস্তানি তৈরি করার সাথে সাথে আমি রেসিপি চ্যানেলের জন্য ভিডিও শুট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আয়ান Mahin কিন্তু আমাকে সাহায্য করতেছে। আসলে আমি যখনই কোনো কাজ করি তখনই আয়ান Mahin আমার আশেপাশে এইভাবেই ঘোরাঘুরি করে আর আমাকে সাহায্য করে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আচ্ছা যাই হোক, আমি এখানে আমের মাস্তানি তৈরি করার জন্য আমের সাথে দুধ, আইসক্রিম, পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমের মাস্তানিটাকে সাজিয়ে নেওয়ার জন্য উপরে আমি আইসক্রিম, কুচি করে রাখা আম আর বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। বাস তৈরি হয়ে গেল আমাদের আমের মাস্তানি। রেসিপি যতই ছোট হোক, ভিডিও শুট করার সময় কিন্তু একটু সময়টা বেশি লাগে। তো আমরা আমের মাস্তানি তৈরি করতে করতে আয়নের বাবাও চলে এসেছে। এরপরেই তো সবাই মিলে এখন আমের মাস্তানি খাচ্ছি। আমের এই মাস্তানি খেতে অসম্ভব মজার। আম শেষ হয়ে যাবার আগেই একবার হলো এই আমের মাস্তানি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
ইয়ে হ্যাঁ, ম্যাঙ্গো শেক টেস্টি টেস্টি।
আমের এই মাস্তানি আয়নের বাবা Ayan Mahin তো খুবই পছন্দ করেছে। আর আপনাদের কাছে আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে আমের মাস্তানি খেতে খেতে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।